আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুন নাসি করনি সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম। ঐতিহ্যবাহী জামিয়া হুসাইনিয়া আরাবিয়া মাজলিসুস সাকাফা কর্তৃক আয়োজিত বাৎসরিক শিক্ষা সেমিনারের সম্মানিত বিজ্ঞ বিচারক মণ্ডলী ও পরিচালকবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত ইলম পিপাসু ছাত্র ভাই ও বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে একরাশ ভালোবাসা ও প্রীতিময় অভিনন্দন। আপনারা সকলেই অবগত আছেন যে আজকের বক্তৃতার নির্ধারিত বিষয়বস্তু হচ্ছে কোরআন সুন্নাহর আলোকে সাহাবীদের মর্যাদা। এ বিষয়ে সুদীর্ঘ আলোচনা থাকা সত্ত্বেও সময় সংক্ষেপের কারণে কিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, সাহাবী কাকে বলে? দারুল ফিকর কায়রো এর থেকে প্রকাশিত আল ইসাবা ফি তাময়িজি সাহাবা নামক গ্রন্থের প্রথম খণ্ডের উনিশ নং পৃষ্ঠায় আল্লামা ইবনু হাজার আসকালানি রহিমাহুল্লাহ বলেন, আস-সাহাবিয়্যু মান লাকিয়ান নাবিয়্যা মুমিনান বিহি ওয়া মাতা আলাল ইসলাম, অর্থাৎ যে ব্যক্তি ঈমান অবস্থায় রাসূলের সাক্ষাৎ পেয়েছে এবং মুসলমান হিসেবে মৃত্যুবরণ করেছে তাকে সাহাবী বলা হয়। ইসলামে সাহাবীর মর্যাদার গুরুত্ব অপরিসীম, কেননা তারা সেই তারা হচ্ছেন সেই শিক্ষা ও সংকল্পের ধারক বাহক যা আমাদেরকে হেদায়েত পর্যন্ত পৌঁছে দেয়। আর ইসলামের প্রচার প্রসারে তাদের ভূমিকা ছিল অতুলনীয়, অবিস্মরণীয়। প্রিয় উপস্থিতি, অন্যান্য সাধারণ উম্মত থেকে সাহাবায়ে কেরামের মর্যাদাবান হওয়ার বিভিন্ন দিক রয়েছে। যেমন নম্বর এক, আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামের ঈমানকে ঈমানের মাপকাঠি হিসেবে সাব্যস্ত করেছেন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা সূরা বাকারার একশত সাঁইত্রিশ নং আয়াতে বলেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাক। অর্থাৎ যদি আহলে কিতাবগণ তোমাদের ঈমান আনে ঈমান আনে তাহলে তারা হেদায়েত প্রাপ্ত হবে, আর যদি তারা মুখ ফিরিয়ে নেয় তাহলে তারা মূলত হঠকারিতায় রয়েছে। নম্বর দুই, দুনিয়াতে থাকা অবস্থায় সাহাবীরা আল্লাহ তাআলার পক্ষ হতে হুসনা তথা উত্তম পরিণতি অর্থাৎ জান্নাতের ওয়াদা পেয়েছেন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা সূরা হাদীদের দশ নং আয়াতে বলেন, ওয়াকুল্লাউ ওয়া'আদাল্লাহুল হুসনা, অর্থাৎ আল্লাহ তাআলা তাদের সবাইকে হুসনা তথা উত্তম পরিণতি অর্থাৎ জান্নাতের ওয়াদা দিয়েছেন। নম্বর তিন, দুনিয়াতে থাকা অবস্থায় তারা জীবিত থাকা অবস্থায় আল্লাহ তাআলা তাদের প্রতি সন্তুষ্টির ঘোষণা দিয়েছেন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা সূরা তাওবার একশত নং আয়াতের একটি অংশে বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, অর্থাৎ আল্লাহ তাআলা তাদের প্রতি সন্তুষ্ট, তারাও আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট। অপর এক জায়গায় সূরা ফাতহ এর আঠারো নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা, অর্থাৎ আল্লাহ তাআলা মুমিনদের প্রতি সন্তুষ্ট হয়েছেন যখন তারা আপনার হাতে গাছের নিচে বায়াতবদ্ধ হয়েছে। প্রিয় উপস্থিতি, এত গেল কোরআনের কথা, এবার আসি সুন্নায় কি বলা হয়েছে। নম্বর এক, তারা হচ্ছেন যুগের সর্বোত্তম লোক। এ প্রসঙ্গে বুখারী শরীফের তিন হাজার চারশত সত্তর নং হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুন নাসি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। অর্থাৎ সর্বোত্তম লোক হচ্ছে যারা আমার যুগের, অতঃপর তাদের পরবর্তী যুগের, অতঃপর তাদের পরবর্তী যুগের লোক। নম্বর দুই, সাহাবায়ে কেরাম হচ্ছেন মিয়ারে হক তথা সত্যের মানদণ্ড। এ প্রসঙ্গে তিরমিজি শরীফের দুই হাজার ছয়শত একচল্লিশ নং হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না বানি ইসরাঈল তাফাররাকাত আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লাতান ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ফিন নারি ইল্লা মিল্লাতান ওয়াহিদা ক্বালু ওয়া মান হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। অর্থাৎ বনি ইসরাঈলরা বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল আর আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হয়ে যাবে, এক দল ব্যতীত বাকি সবাই জাহান্নামে যাবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই এক দল কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি এবং আমার সাহাবায়ে কেরাম যেই মতের উপর রয়েছি। প্রিয় উপস্থিতি, উক্ত হাদিসের মধ্যে সাহাবায়ে কেরামকে মিয়ারে হক তথা সত্যের মানদণ্ড হিসেবে ঘোষণা করা হয়েছে। অতএব যে দল, যে গোষ্ঠী অথবা যে সমস্ত লোক সাহাবায়ে কেরামকে মিয়ারে হক তথা সত্যের মানদণ্ড হিসেবে বিশ্বাস করে না, তারা কখনোই সহিহ আকীদার লোক হতে পারে না। ইত্যাদি আরো বহু মর্যাদার কথা কোরআন সুন্নায় উল্লেখ রয়েছে। প্রিয় উপস্থিতি, উপরোক্ত আলোচনার দ্বারাই বোঝা গেল ইসলামে সাহাবীর মর্যাদার গুরুত্ব অপরিসীম, কেননা তারা ছিলেন মহান চরিত্রের অধিকারী, উত্তম গুণাবলীর অধিকারী এবং মিয়ারে হক তথা সত্যের মানদণ্ড। তাই আমাদের জন্য আবশ্যক হলো তাদেরকে পরিপূর্ণরূপে অনুসরণ করা, তাদের গুণে গুণান্বিত হওয়া এবং তাদের চরিত্রে চরিত্রবান হওয়া। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।